সকালটা ছিল বেশ শান্ত। কোরীয় উপদ্বীপের উত্তর ও দক্ষিণ প্রান্তে মানুষ তাদের প্রতিদিনের মতো কাজকর্মে ব্যস্ত। কিন্তু ডিএমজেড যে সীমান্ত রেখা গত ৭০ বছর ধরে দুই কোরিয়াকে আলাদা করে রেখেছে, সেখানেই হঠাৎ উত্তেজনার আগুন ছড়িয়ে পড়ল। দক্ষিণ কোরিয়ার সেনারা জানালেন, উত্তর কোরিয়ার কয়েকজন সৈন্য হঠাৎ করেই সীমান্ত পেরিয়ে দক্ষিণের অংশে প্রবেশ করে। এটি অবশ্যই বিরল কোনো ঘটনা নয়, কিন্তু প্রতিবারের মতোই তার সঙ্গে সঙ্গে উদ্বেগ আর আতঙ্ক তৈরি করে। দক্ষিণ কোরিয়ার সেনারা দেরি করেননি, মেশিনগান থেকে একের পর এক সতর্কতামূলক গুলি ছোড়া হলো। শব্দ প্রতিধ্বনিত হলো পাহাড়ের ভেতর। আর কয়েক মুহূর্তের মধ্যেই উত্তর কোরিয়ার সৈন্যরা তড়িঘড়ি করে ফিরে গেলেন নিজেদের অংশে। সিউলের জয়েন্ট চিফস অব স্টাফ পরে এক বিবৃতিতে জানালেন, আমাদের সামরিক বাহিনী সীমান্ত লঙ্ঘনের প্রতিক্রিয়ায় সতর্কতামূলক গুলি ছুড়েছে। এরপর উত্তর কোরিয়ার সৈন্যরা উত্তর দিকে ফিরে গেছেন। কিন্তু ঘটনাটা এখানেই থেমে থাকেনি। পিয়ংইয়ংয়ের সরকারি সংবাদ মাধ্যম কেসিএনএ সকালেই প্রকাশ করে সম্পূর্ণ ভিন্ন সুরে একটি বিবৃতি। উত্তর কোরিয়ার লেফটেন্যান্ট জেনারেল কোজং চোল বলেন, এটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং পরিকল্পিত ও ইচ্ছাকৃত উস্কানি। তার অভিযোগ, দক্ষিণ কোরিয়ার সেনারা ইচ্ছাকৃতভাবে সংঘাত উস্কে দিতে চেয়েছে, আর এই আচরণ সীমান্তে পরিস্থিতিকে নিয়ন্ত্রণহীন পর্যায়ে নিয়ে যেতে পারে। উত্তর কোরিয়া দাবি করেছে, তাদের সৈন্যরা আসলে সীমান্তে স্থায়ীভাবে সিল করার কাজ করছিল। গত বছর অক্টোবরেই পিয়ংইয়ং সংবিধান সংশোধন করে দক্ষিণ কোরিয়াকে শত্রু রাষ্ট্র ঘোষণা করে। সেই ধারাবাহিকতায় সীমান্তকে পুরোপুরি বন্ধ করার চেষ্টা করছে তারা। এমনকি প্রতীকী গুরুত্ব বহনকারী কিছু রাস্তা ও রেল লাইনও গত বছর বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করে দেয়া হয়। জেনারেল কো হুঁশিয়ারি দিয়েছেন, যদি কেউ আমাদের এই সীমান্ত বন্ধ করার কাজে বাধা দেওয়ার চেষ্টা করে, তবে তার ফল ভয়াবহ হবে। উত্তর কোরিয়ার সেনারা প্রতিশোধ নিতে দ্বিধা করবে না। একদিকে উত্তর কোরিয়ার এই হুমকি, অন্যদিকে দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং এর অবস্থান অনেকটাই ভিন্ন। জুন মাসে ক্ষমতায় এসে তিনি ঘোষণা করেছিলেন, পিয়ংইয়ংয়ের সঙ্গে সম্পর্ক উন্নত করা হবে। এমনকি প্রয়োজনে শর্তহীন আলোচনায়ও বসতে প্রস্তুত সিউল। লি প্রতিশ্রুতি দিয়েছিলেন, উত্তর কোরিয়ার রাজনৈতিক ব্যবস্থাকে সম্মান করবেন এবং দুই কোরিয়ার মধ্যে সামরিক আস্থা গড়ে তুলবেন। কিন্তু পিয়ংইয়ং তার সেই হাত বাড়ানোর আহ্বান প্রত্যাখ্যান করেছে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং সম্প্রতি তীব্র ভাষায় সমালোচনা করে বলেন, দক্ষিণ কোরিয়ার অন্ধবিশ্বাস আমেরিকার প্রতি, এমন অবস্থায় কোনো আলোচনারই মানে হয় না। তার মতে, যুক্তরাষ্ট্রের সঙ্গে দক্ষিণের সামরিক মিত্রতায় সব ধরনের সংলাপকে অর্থহীন করে তুলেছে।
এই প্রেক্ষাপটে সীমান্তে সতর্কতামূলক গুলি ছোড়ার ঘটনা যেন আরও এক নতুন অস্থিরতার বীজ বপন করল। বিশ্লেষকরা বলছেন, সীমান্তে বিপুল সংখ্যক সেনা মোতায়েন থাকায় যে কোনো ভুল বোঝাবুঝি বা ক্ষুদ্র উস্কানি সহজেই বড় সংঘর্ষে রূপ নিতে পারে। আর ঠিক সেই কারণেই বিশ্বের নজর এখন আবারও কোরীয় উপদ্বীপে গিয়ে ঠেকেছে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি অবশ্য শুক্রবার পুনরায় বলেছেন, আমরা চাই না উত্তেজনা বাড়ুক, বরং পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার ভিত্তিতে একটি নতুন পথ তৈরি করতে চাই। কিন্তু প্রশ্ন থেকেই যায়, পিয়ংইয়ং কি সেই আলোচনায় সঙ্গী হবে, নাকি আরও শক্ত করে সীমান্তের দরজা বন্ধ করবে? যুদ্ধের আশঙ্কা, কূটনৈতিক প্রত্যাখ্যান, সীমান্তে বন্দুকের গর্জন, সব মিলিয়ে কোরীয় উপদ্বীপ আবারও দাঁড়িয়ে গেছে এক অজানা সংকটের মুখোমুখি। আর সাধারণ মানুষ, তারা আজও স্বপ্ন দেখে একদিন হয়তো বিভাজনের এই দেয়াল ভেঙে যাবে আর শান্তির আলো দুই প্রান্তে সমানভাবে ছড়িয়ে পড়বে।